বন্ধুরা, আজকে তোমরারে দেখামু সাজনা ফুলের বড়া। অনেকেই কইব, "ইটা আবার নূতন কিতা দেখানের মতো।" দেখো, ব্লগ যেহেতু করি, তো রেগুলার তো এক কিছু না কিছু পোস্ট করন লাগে। তো এর লেগে আজকে সাজনা ফুলের বড়াটা তোমরারে একটু কইরা দেখাইতাছি। সাজনা ফুল বাজার থেকে উনি আনছেন, তা আনার পর এগুলির ভালো কইরা ধুইয়া লইতে হইব। ধোয়া পর সুজি, ময়দা, বেসন, লঙ্কা কুচি, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, কেউ কেউ আবার কর্নফ্লাওয়ারও দিতে পারেন, ভাজাটা তাহলে মচমচে হইব। তারপর এগুলারে মিশ্রণটা রেডি হওয়ার পর পেঁয়াজ কুচি ওইটার মধ্যে দিয়া দিছি, লঙ্কা কুচি তো আগেই দিলাম। তারপর এটারে একটু ভালো করে আবার একটু চটচটা করে মাখার পর কালো কুচকুচে একটা কড়াই লইবেন, যাতে একটু একটু দাগ টাগ থাকলেও ভালো করে বোঝা না যায়, বুঝছেন না? আমরা তো আবার মাজা ঘষা করতে একটু মানে পরিশ্রম হয়, ঠিক না? যাই হোক, আমার কিন্তু এখানে বড়াটা রেডিও কইরা লাইছি আপনারার সাথে কথা কইতে কইতে। অন একটু খাইয়াটাইয়াও দেখাইলাম, পরে তো কইবেন যে নিজেই খাইছেন আবার আমরারে দেখায়। যাই হোক, আপনারা কে কে সাজনা ফুলের বড়া পছন্দ করেন খাইতে, তো একটু কমেন্টসে জানাই দিয়েন আর কি। আর যদি বেশি ভালো লাগে পেজটা, তাহলে একটু ফলো করে দিয়েন, হ্যাঁ।